আসসালামু আলাইকুম। Smart eco stove এর আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এখানে আমাদের তিনটা কোয়ালিটির চুলা আগুন জ্বালানো হয়েছে, যেটার হচ্ছে একটা হচ্ছে সিঙ্গেল চুলা, একটা হচ্ছে ডাবল বার্নার দুইমুখী চুলা, আর একটা হচ্ছে কমার্শিয়াল পনেরো ইঞ্চি চুলা। আমাদের আলহামদুলিল্লাহ স্টকে বহুত কমার্শিয়াল চুলা আছে। তো আমরা জাস্ট এখানে কিছু স্যাম্পল হিসাবে জ্বালায় রাখলাম। তো জ্বালানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এক টুকরা লাকড়িতে কত দ্রুত আগুনের তাপটা হয় এবং হচ্ছে কতক্ষণ জ্বলে এটা দেখানোর জন্য। আমাদের এইটা হচ্ছে সিঙ্গেল ভার্সন জ্বালাচ্ছে, ডাবল চুলা, দুই মুখী চুলা, এটা জ্বলছে। এটা হচ্ছে আপনি চাইলে এক মুখও ব্যবহার করতে পারবেন, একটা অফ রাখতে পারবেন। এটা হচ্ছে পনেরো ইঞ্চি চুলা, আপনার হচ্ছে রেস্টুরেন্ট, মাদ্রাসা সকল জায়গাতে ব্যবহার করতে পারবেন। তো আমাদের হচ্ছে এটার একটা আমি একটু দেখাচ্ছি। আমাদের এইখানে শুধুমাত্র আপনার যে ফ্যানটা আছে, এই ফ্যানটা কারেন্টে চালাতে হয়। হ্যাঁ, এই ফ্যানটা কারেন্ট অথবা বিদ্যুৎ অথবা এরকম ছোটখাটো ব্যাটারিতে আপনি চালাতে পারবেন। এই ব্যাটারিটা আমরা চুলার সাথে গিফট স্বরূপ দিয়ে থাকি। আমাদের এরকম একটা চার্জার যাবে, এরকম একটা রেগুলেটর সহকারে ফ্যান পাবেন এবং হচ্ছে এরকম একটা ব্যাটারি পাবেন। এছাড়া হচ্ছে আপনি একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পাবেন। তো আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা যে কোনো জায়গাতে আপনার অর্ডার করলে আপনার পৌঁছে দিব। আপনারা সারা বাংলাদেশে আমাদের এই চুলা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, দুই নম্বর রোড, এ ব্লক, বাসা নাম্বার হচ্ছে একশো চব্বিশ বাই উনিশ। তো আমাদের হচ্ছে বিভিন্ন সাইজের চুলা আছে। যেমন মনে করেন যে এখানে একটা বড় চুলা আছে। আমরা এখানে ড্যাগ রাখার কারণ হচ্ছে যাদেরকে এরকম বড় বড় ড্যাগের কাজ থাকে তারা এই ড্যাগগুলা দেখে দেখে বুঝতে পারবেন যে তাদের কত বড় বড় ড্যাগের কাজ করতে পারবেন এই চুলাতে। এই চুলাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চাল রান্না করতে পারবেন। আমাদের বিভিন্ন সাইজের থাকে, যেমন আপনার পনেরো ইঞ্চি সাইজের চুলা, আঠারো ইঞ্চি সাইজের চুলা, বিশ ইঞ্চি সাইজের চুলা, চব্বিশ ইঞ্চি সাইজের চুলা। এখানেও আলাদা একটা বড় ই আছে, ড্যাগের রান্না করার জন্য চুলা আছে, বিভিন্ন সাইজের চুলা আছে। এছাড়াও হচ্ছে আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, যেমন মনে করেন সিঙ্গেল চুলা, সিঙ্গেলের একটা এক ভার্সন, দুই মুখিয়ালা, যদি দুই ফ্যানালা চান তাও দেওয়া যাবে। আপনার যে যেখান থেকে দেখছেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে আপনারা আপনাকে হোম ডেলিভারি দিয়ে থাকবো। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ দুইশো টাকা। সিঙ্গেল চুলা এবং ডাবল চুলার ক্ষেত্রে আমাদেরকে দুশো টাকা ডেলিভারি চার্জ দিতে হয়। আর কমার্শিয়াল চুলার ক্ষেত্রে পাঁচশো টাকা। সিঙ্গেল চুলার দাম হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, আর ডাবল চুলার দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, আর পনেরো ইঞ্চি চুলার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো। আর যদি আপনারা মনে করেন যে অফিসে আইসা দেখে নেবেন, সেক্ষেত্রে আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। আবারও বলি, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, দুই নম্বর road, A block, Haji Nazrul Islam tower, লিফটের দুই। ধন্যবাদ।